শেষের কবিতার অমিত রায়কে মনে আছে? সেই অমিত রায় এক দুর্দান্ত কথা বলেছিল। সে বলেছিল যে রবি ঠাকুরের বিরুদ্ধে বড় একটি নালিশ হলো এই যে বৃদ্ধ ওয়ার্ডসওয়ার্থের স্বার্থ নকল করে তিনি নাকি অন্যায় রকম ভাবে বেঁচে রয়েছেন। সে আরো বলে যে তাজমহলকে ভালো লাগাবার জন্যেই তাজমহলের নেশাকে ছুটিয়ে দেওয়া উচিত। যদি কোনো কিছু বৃহৎ রকম ভাবে বড় হতে থাকে তবে অনুকরণকারীদের দল চারিদিকে ঘিরে যেন মুখ ভ্যাংচাতে থাকে এবং তার লেখার চরিত্র যায় বদলে। যদিও অমিত রায় রবীন্দ্রনাথের বিরোধিতা করেই এরকম কথা যেন বলছেন বলে আমরা এই উপন্যাসে দেখতে পাই, তবে একথা কিন্তু অস্বীকার করার কোনো মানে আহ সম্ভাবনাই নেই যে এই কথা, এই যে রবীন্দ্রনাথ ও উত্তর সাধক নামে যে প্রবন্ধটি রয়েছে সেখানেও বুদ্ধদেব বসু একইভাবে বলছেন তার সচ্ছল ভঙ্গির মাধ্যমে। এই কথা বলা বাহুল্য যে রবীন্দ্রনাথের আহ জীবন এতটাই বড় ছিল এবং তার লেখনী শক্তি সত্যি এতখানি বিস্তৃত ছিল, যে কোনো কারণেই হোক এক সময় রবীন্দ্রনাথকে ঘিরে একদল অনুকরণকারীদের সত্যিই জন্ম হয় এবং সেই অনুকরণকারীরাই বাংলা সাহিত্যে আহ আমাদের এই বুদ্ধদেব বসুর মতে এক ধরনের বিশৃঙ্খলা সৃষ্টি করেছিল। তার এই বিখ্যাত প্রবন্ধ অর্থাৎ রবীন্দ্রনাথ ও উত্তর সাধক, এই প্রবন্ধটিতে বুদ্ধদেব বসু এই যে এই বিষয়টা অর্থাৎ রবীন্দ্রনাথকে ঘিরে যে অনুকরণকারীদের যে একটা বিষম আবহ তৈরি করা, সেই বিষয়টাকে ঐতিহাসিক সংকট বলে নির্ধারিত করছেন এবং তিনি বলছেন যে এই যে অনুকরণ প্রিয়তা, এই যে কবিদের সেই সময় অনুকরণ করে এক অন্য কিছু গড়ে তোলার এই যে চেষ্টা, এটাকে তিনি বলছেন এক ধরনের স্বভাব কবিত্ব। বলা বাহুল্য যে অমিত রায়ের বক্তব্যই আমরা যেন বুদ্ধদেব বসুর এই প্রবন্ধতে আহ দেখতে পাচ্ছি এবং তার কথাতেও বা তার মতের দ্বারাও আমরা এই কথাটা বুঝতে পারি যে এই অনুকরণকারী কবিদের লেখা হয়ে উঠেছিল পূর্বের লেখার reverse of stolen property. Buddhadeb বসুর লেখা সবসময় সাবলীল এবং স্বতঃস্ফূর্ত। তিনি একসময় রবীন্দ্রনাথের বিরোধিতা করা শুরু করেছিলেন বটে, কিন্তু তিনি বুঝতে পেরেছিলেন যে রবীন্দ্রনাথের বিরোধিতা করা সম্ভব নয়। রবীন্দ্রনাথকে ঠিক মতোভাবে গ্রহণ করে তাকে আরো এগিয়ে নিয়ে যাওয়াই আধুনিক সাহিত্যের অন্যতম বৈশিষ্ট্য।
এই বিষয়টা নিয়েই, মূলত এই বিষয়টাই মাথায় রেখে তিনি রবীন্দ্রনাথ ও উত্তরসাধক নামে এই প্রবন্ধটি রচনা করেছিলেন, যেখানে তিনি রবীন্দ্র অনুরাগী যে কবি সেই সময় তৈরি হয়ে উঠেছিল, অর্থাৎ সত্যেন্দ্রনাথ থেকে প্রায় বলা যেতে পারে আমাদের নজরুল ইসলাম পর্যন্ত, এই যে সময়কালটা, এই যে একটা কবিতার জগতের অদ্ভুত বিশৃঙ্খলা, এই বিশৃঙ্খলাকে কেন্দ্র করেই এই প্রবন্ধটি তিনি রচনা করছেন। তিনি দেখাচ্ছেন যে এই সময়ে যে সমস্ত কবিরা নিজেদের আহ জায়গা করে নেওয়ার চেষ্টা করেছেন, তারা কেবলই রবীন্দ্র অনুসারী হয়ে গিয়ে এক কাব্যের ফেনিলতা তৈরি করেছেন মাত্র। সেগুলো কোনোটাই ঠিকমতো কবিতা হয়ে উঠতে পারেনি বা কবিতার কোনো পথও তারা নির্দেশ করতে পারেননি। কিন্তু এরা এই ধাক্কাটা সহ্য করেছিলেন বলেই পরবর্তীকালে এক নতুন ধরনের আধুনিক কবিতার বাতাবরণ বা কাব্যের বা লেখার, শুধু কবিতার নয়, সাহিত্যের এক আধুনিক সাহিত্যের বাতাবরণ কিন্তু গড়ে উঠেছিল। কিন্তু কোনোভাবেই কোনো দিক থেকেই রবীন্দ্রনাথকে বাদ দেওয়া যায়নি, তাকে নিয়েই এগোতে হয়েছিল এবং এখনো তাকে নিয়েই এগোতে হবে। এই বিষয়বস্তু নিয়েই মূলত রবীন্দ্রনাথ ও উত্তরসাধক নামে প্রবন্ধটি। এই যে বিষয়টি, এটি মানে এই প্রবন্ধটি মূলত আমাদের নেট সেটের পাঠ্য, কিন্তু তা সত্ত্বেও আমি এর বিষয়বস্তুটি পুঙ্খানুপুঙ্খভাবে প্রথমে আলোচনা করব এবং এই ভিডিওর শেষে নেট সেটে যে ধরনের প্রশ্ন আসে বা যে ধরনের বিষয়গুলি মুখস্থ করতে হয় সোজা বাংলায়, সেই জাতীয় বেশ কিছু তথ্য এই ভিডিওর একদম শেষে দেওয়া থাকবে, তাই ভিডিওটি শেষ অবধি দেখার অনুরোধ রইল। যে সময়কালের কথা এই প্রবন্ধে উঠছে, সময়কালটা মোটামুটি ভাবে বলা যেতে পারে বিশ শতকের প্রথম দুই দশক। আমি আগেও বারবার বললাম যে সেই সময় রবীন্দ্র প্রতিভা প্রতিভা খর বেগে বেগে বর্ষিত হচ্ছিল। বলা যেতে পারে রবীন্দ্রনাথের আহ লেখনীর প্রায় মধ্য গগন সেই সময়টা। এই সময়কালেই বাংলাদেশে বেশ কিছু স্বভাব কবির আবির্ভাব ঘটে। আমরা যদি প্রবন্ধটা পড়ি, অবশ্যই প্রবন্ধটা পড়া উচিত, কারণ ভীষণ ঝরঝরে বাংলা ভাষায় খুব সুন্দর করে প্রবন্ধটি আমাদের সামনে তুলে ধরেছেন বুদ্ধদেব বসু। যাই হোক, তিনি বলছেন বাংলায় স্বভাব কবি কথাটি বোধহয় প্রথম উচ্চারিত হয় গোবিন্দচন্দ্র দাসকে উপলক্ষ করে। আহ এই যে বিষয়টা নিয়ে আলোচনা করছিলেন তিনি, অর্থাৎ স্বভাব কবিত্ব, এটাকেই তিনি প্রথমে রেখেছেন এবং দেখাচ্ছেন যে স্বভাব কবিত্ব জিনিসটা খুব একটা উপাদেয় কখনোই নয়। শুধু বুদ্ধদেব বসু একাই নয়, রবীন্দ্রনাথ ঠাকুরও নিজে এই বিষয়টা কোনোদিনই পছন্দ করতেন না। যাই হোক, সেই সময় বেশ কিছু স্বভাব কবির আবির্ভাব ঘটে বাংলা সাহিত্যে। বুদ্ধদেব বসুর মতে এদের নিজস্ব কবিত্ব শক্তি থাকলেও ছিল না নিজের আবেগকে সংযমে রেখে বুদ্ধিবৃত্তি প্রয়োগ করে কবিতা রচনা করার শক্তি। তিনি আরো বলছেন যে যে এই যে স্বভাব কবিত্ব তার লক্ষণ বর্তায় মোটামুটি দুটি কারণে, একটি হচ্ছে ব্যক্তিগত কারণে, আরেকটি হচ্ছে ঐতিহাসিক কারণে। এই যে প্রথম যার নামটি ধরে এই আহ প্রবন্ধটি তিনি শুরু করছেন, অর্থাৎ গোবিন্দচন্দ্র দাস, আমরা প্রবন্ধটি পড়লে বুঝতে পারবো যে তিনি বলবেন যে গোবিন্দচন্দ্র দাস আসলে ব্যক্তিগতভাবে স্বভাব কবি। কিরকম না, তার স্বভাবতই তার মধ্যে কবিত্ব রয়েছে, আবেগ প্রবণতা রয়েছে এবং সেটা নিজে থেকেই তার মধ্যে উদ্বেলিত হয়ে বাইরে প্রকাশিত হচ্ছে। তাদের নিয়ে মূলত খুব একটা সমস্যা নেই বলে বুদ্ধদেব বসুর মনে হয়, কারণ এই সমস্ত কবিরা নিজেরাই এদের কবিত্ব সৃষ্টি করেন এবং তারপর আস্তে আস্তে নিজেরাই যেন বিলীন হয়ে যান। সমস্যাটা হচ্ছে দ্বিতীয় প্রকার লক্ষণকে কেন্দ্র করে, অর্থাৎ যেটা বলা হচ্ছে যে আহ ঐতিহাসিক কারণ, ঐতিহাসিক সংকট। ঐতিহাসিক সংকটের সম্মুখীন হয়ে যারা স্বভাব কবি হয়ে উঠেছিলেন, সেই যে ধারা, তাকেই রবীন্দ্র অনুসারী কবি বলা হয়। তার মধ্যে সত্যেন্দ্রনাথ দত্ত থেকে নজরুল ইসলাম, এই যে একটি মানে চলমান এই যে পথটা, এই যে সময়কালটা, এই সময়ের মোটামুটি সব কবিকেই আহ বুদ্ধদেব বসু এই স্বভাব কবিত্বের আওতায় নিয়ে আসছেন। এবং তিনি কি বলছেন? তিনি বলছেন যে সত্যেন্দ্রনাথ থেকে থেকে নজরুল রবীন্দ্র প্রতিভার দাপটে ওই তরুণ কবিরা বিভিন্ন সংকটের মধ্যে পড়ে আত্মবিসর্জন দিতে বাধ্য হয়। এবং অবাক বিষয় হলো এটাই যে এই আত্মবিসর্জন দিতে তারা যে বাধ্য হচ্ছে, তার কারণও কিন্তু স্বয়ং রবীন্দ্রনাথ। আসলে রবীন্দ্রনাথ সেরকম কবি নন বা সেরকম লেখক নন যে যাকে খুব আরামে বসে পাঠ করা যায়, এটা কিন্তু সত্যি কথা। কারণ রবীন্দ্রনাথকে আমরা মূলত আহ আজকের দিনে রবীন্দ্র জয়ন্তী পালনের সময়ই মনে করি বটে, কিন্তু আসলে যারা রবীন্দ্রনাথকে ভালোবাসেন তারা আপদে বিপদে বিভিন্ন সংকটে তাকে কাছে টেনে নেওয়ার চেষ্টা করেন। তিনি আরামের কবি নন, তিনি এরকম কবি নন যে রাত্রিবেলা বই নিয়ে আরাম করে শুয়ে শুয়ে তাকে পড়া যায়, তিনি এমন কবি নন। তাই জন্যে তিনি বাংলাদেশের পক্ষে বেশ বড় কবি। কেন না তিনি মানে বুদ্ধদেব বসু বলছেন তিনি বড় কবি হলেও বাংলাদেশের পক্ষে বেশি রকমের বড়। তার আবির্ভাবকালের আগে দাশরথী রায়ের পাঁচালী রামপ্রসাদের ভক্তিকথা, মধুসূদনের তুর্যধ্বনির আগমন আমরা বাংলা সাহিত্যে দেখেছিলাম। এরকম পরিস্থিতিতে রবীন্দ্রনাথের আগমন স্বাভাবিকভাবেই বাংলা সাহিত্যে এক অন্য রকমের বিপ্লব সৃষ্টি করে। সেই ধাক্কা সামলে ওঠবার মতো ক্ষমতা কম মানুষের মধ্যেই অবশ্যই ছিল। তার বিপুলতার কারণেই তাকে সহ্য করা বা গ্রহণ করার সকলের পক্ষে সম্ভব ছিল না। সহ্য করা বা গ্রহণ করা যেহেতু সম্ভব ছিল না, সেই কারণেই এক ধরনের ঐতিহাসিক সংকট তৈরি হয় সেই যুগের তরুণদের মধ্যে। কিরকম না তরুণ কবিরা এইরম সংকটে প্রতিরোধহীন অবস্থায় তারই মধ্যে নিজেকে সমর্পণ করে দেন। রবীন্দ্রনাথের পাঠকদের থেকে তার রচনার বিপুলতা ছিল অধিক, তাই মানুষ এদের কাব্যকেও গ্রহণ করতে থাকলো। রবীন্দ্র সাহিত্যের আরামদায়ক সংস্করণ হিসেবে তারা গ্রহণ করলো কাকে? না গদ্যে শরৎচন্দ্রকে, পদ্যে সত্যেন্দ্রনাথকে। একটু সহজ করে বললে এটাই বোঝা যায় যে রবীন্দ্রনাথ বাঙালিদের পক্ষে সত্যি বিশাল বড়। রবীন্দ্রনাথকে গ্রহণ করার ক্ষমতা সব বাঙালির মধ্যে নেই। সবাই আমরা বাড়িতে রবীন্দ্রনাথের গান চালালেও, রবীন্দ্র জয়ন্তী পালন করলেও তাকে গ্রহণ করার ক্ষমতা আমাদের প্রত্যেকের মধ্যে কখনোই নেই। এই যে একটা রবীন্দ্রনাথ একটা যে আবহ তৈরি করেছিলেন, সেই আবহতেই এই সময়ের তরুণরা এক চক মানে এক কি বলবো পাকচক্রে তার মধ্যে পড়ে গেলেন এবং পড়ে গিয়ে তার মধ্যেই তারা আত্মবিস্মৃত হয়ে নিজের মতো করে কবিতা গড়ে তোলার বদলে তারই অনুকরণে এক ধরনের কবিতা গড়ে তোলার চেষ্টা করলেন। এবং মানুষ তখন রবীন্দ্রমোহে এতখানি বিমোহিত ছিল যে তারাও আহ রবীন্দ্রনাথের ধরনের এইরকম যে বিষয়গুলি সেগুলিকে আহ ভীষণভাবে গ্রহণ করতে লাগলো। কি বুদ্ধদেব বসু কি বলছেন? গদ্যে তারা গ্রহণ করলো শরৎচন্দ্রকে, পদ্যে তারা গ্রহণ করলো সত্যেন্দ্রনাথ দত্তকে। এবার কি দেখা যাচ্ছে যে বিশ শতকের প্রথম দুই দশকের যে কবিরা ছিলেন, অর্থাৎ যতীন্দ্র মোহন, করুণা নিধান, কিরণ ধন, সত্যেন্দ্রনাথ দত্ত, এরা কি করলেন? এরা ভীষণ রকম ভাবে রবীন্দ্রনাথকে অনুসরণ করতে লাগলেন। অনুসরণ করতে গিয়ে এরা শুরু করলেন অনুকরণ। এবং রবীন্দ্রনাথের অনতি উত্তর কবিরা যেহেতু রবীন্দ্রনাথের বড় কাছের ছিলেন এবং এই সময়কালে দাঁড়িয়ে অত বড় প্রতিভাকে আহ ছাপিয়ে যাওয়ার ক্ষমতা সত্যিই তখন ছিল না, সেই জন্যেই তারা এরম অনুকৃত কাব্য লেখা শুরু করলেন। তাই তাদের কাব্যের মধ্যে কোন রকম আলাদা বিষয়, কোন রকম নতুনত্ব আমরা পেলাম না। কি পেলাম? তাদের রচনা এত সদৃশ্য, পাণ্ডুর, মৃদুল যে তাদের আলাদা করে সত্যি চেনা গেল না। কেবল একমাত্র বুদ্ধদেব বসুর মতে একজনের একজনকে আলাদা করে চেনা গেল বা তিনি এক স্বাতন্ত্রতা বাংলা সাহিত্যে বজায় করতে পেরেছিলেন, তার নাম সত্যেন্দ্রনাথ দত্ত। বুদ্ধদেব বসু বলছেন যে আসলে রবীন্দ্রনাথের প্রতিভা এমন ভয়ঙ্কর রকমের প্রতারক যে এই উত্তর সাধক কবিদের শৈশব থেকে যৌবন কেটেছিল রবীন্দ্রনাথের আবহেই বড় হয়ে, তার মায়ায় মজে। এটা বুদ্ধদেব বসু নিজেই বলছেন, তার মায়ায় মজে। তাই তাদের এহেন অবস্থার সৃষ্টি হওয়া একেবারেই অস্বাভাবিক ছিল না। এই মতিভ্রমে তারা পতিত হয়েছিল যে কিছু রিনি রিনি ঝিনি ঝিনি শব্দের প্রয়োগ, কিছু প্রকৃতির যে চিত্র, এগুলিকে গ্রহণ করলেই রবীন্দ্রনাথের মতো কবিতা হয়তো লেখা যায়। একেই তারা রাবীন্দ্রিক স্পন্দন বলে ধরে নিতে থাকলেন। রবীন্দ্র ব্রত তারা গ্রহণ করলেন ঠিকই, কিন্তু যথার্থভাবে তার সাধনা করতে পারলেন না। রবীন্দ্রনাথের বাইরের সারল্যকে, তার তারল্যকে দেখে তারা মজে গিয়ে মোহ মায়ায় জড়িয়ে ঝাঁপ দিলেও তারা রবীন্দ্রনাথের কাব্যের, রবীন্দ্রনাথের লেখনীর যে গভীরতা তাতে ঢুকতে অক্ষম রয়ে গেলেন। এবং যেটা হলো যে রবীন্দ্রনাথের গভীরতায় প্রবেশ না করার কারণে তার উত্তর সাধকরা রবীন্দ্রনাথকে আস্তে আস্তে ভুল বুঝতে শুরু করলেন। তাদের লেখায় স্বভাব কবির কুলক্ষণজনিত ফেনিলতা দেখতে পাওয়া গেল এবং তারা আর কি করলেন, তারা শৈথিল্যকেই স্বতঃস্ফূর্তি এবং তন্দ্রালুতাকে তন্ময়তা বলে ভুল করা শুরু করলেন। রবীন্দ্রনাথের গভীরে যে ঝড়ের জন্মস্থল রয়েছে, তার যে মানে প্রবলতা, তার যে একটি বিশালত্ব, সেটিকে মোকাবিলা না করতে পেরে এরা নিজেরাই নিজের এই জাতীয় কবিত্বের মধ্যে বিলীন হয়ে গেলেন। এই এক অদ্ভুত ট্র্যাজিক পরিণতি আমরা বলতে পারি রবীন্দ্র অনুসারী কবিদের মধ্যে। তাদের কাব্য পড়তে আজও আমাদের খুব একটা ভালো লাগে না, যে আমি যে কোনো দিন যে কোনো মুহূর্তে আহ যেরম ভাবে জীবনানন্দ বা শঙ্খ ঘোষ পড়তে চাইবো, কখনোই আমি করুণা নিধান এমনকি সত্যেন্দ্রনাথ দত্তও পড়তে চাইবো না। এটাই ছিল তাদের স্বভাব কবিত্বের কুলক্ষণ। রবীন্দ্রনাথ নিজেই কিন্তু বলেছিলেন যে যে স্বতঃস্ফূর্ততা, এই যে ছেলে মানুষই কাব্য বা রচনা যে কোনো লেখার ক্ষেত্রে তার প্রয়োজনীয়তা অবশ্যই রয়েছে, কিন্তু আহ সেই ছেলে মানুষইকে এই সত্যেন্দ্রনাথ দত্তরা ঠিক মতো ভাবে অনুধাবন করতে পারেননি। আহ।
তার কবিতা বাইরে থেকে সংগ্রহ করা নানা রকম পদার্থের সন্নিপাত নয়, মানে বুদ্ধদেব বসু রবীন্দ্রনাথ সম্পর্কে বলছেন ভিতর থেকে আপনি হয়ে ওঠা, ঠিক মনের কথাটির অবারিত উচ্চারণ, সেটা রবীন্দ্রনাথ তার কবিতায় তার ছেলে মানুষই জাত কবিতার মধ্যেও কিন্তু দেখাতে পারছিলেন, যেটা কিন্তু সত্যেন্দ্রনাথ দত্তরা কখনোই দেখাতে পারেননি। আসলে রবীন্দ্রনাথকে পড়ার আরো একটি বড় সমস্যা হলো তাকে পাঠ করার কোনো বাধা নেই, মানে তাকে নিয়ে বসলে, তার কাব্য বা তার লেখনী নিয়ে বসলে আমাদের কোনো অভিধানের প্রয়োজন হয় না, আমাদের কোনো রকম কোনো আলাদা কিছু সোর্সের প্রয়োজন হয় না সেটাকে বোঝার জন্য। সেটাই একটি অন্যতম সমস্যা বলে মনে করছেন বুদ্ধদেব বসু। প্রকৃতির রূপ রস গন্ধকে তিনি নিজের সমস্তটা জুড়ে পান করি যেমন করেছেন, সেই রকমই পান করিয়েছেন সাধারণ থেকে সাধারণতম পাঠকদের। যখন তিনি বলেন আমি চঞ্চল হে, আমি সুদূরেরও পিয়াসী, সেটি কিন্তু এই দুটি মাত্র পংক্তির মধ্যে কখনোই আবদ্ধ থাকে না। প্রত্যেকটি শব্দের মধ্যে যে অসীমত্ব রয়েছে তাকে উপলব্ধি করার ক্ষমতা কিন্তু সকলের নেই। এই কারণেই রবীন্দ্রনাথের মধ্যে কোনো বাধা নেই। কিন্তু সত্যেন্দ্রনাথ বা ওই সময়ের কবিরা এর যে ছেলে মানুষই সংস্করণ করতে গিয়েছিলেন, সেই সময় প্রকৃতিকে যেভাবে তারা গড়ে তোলার চেষ্টা করেছিলেন, সেটি কিন্তু অবশ্যই গণ্ডিবদ্ধ এক প্রকৃতি। সেখানে কিন্তু এই কোথাও আমার হারিয়ে যাওয়ার নেই মানা, এই বিষয়টা কখনোই নেই। সত্যেন্দ্রনাথের কথাই বলা যেতে পারে, তিনিও রবীন্দ্রনাথের বিষয় অর্থাৎ সেই ঋতুরঙ্গ, পল্লীচিত্র, দেশপ্রেমের আশ্রয় নিলেও এই বিষয়গুলি তার হাতে অনেকাংশেই কৃত্রিম হয়ে উঠেছিল। আরেকটা উদাহরণ দিই, যেমন রবীন্দ্রনাথের সবুজের অভিযান কবিতা, ওরে নবীন ওরে আমার কাঁচা, আদমরাদের ঘা মেরে তুই বাঁচা। ছেলের দল কবিতায় ঠিক একই রকম ভাবে যখন সত্যেন্দ্রনাথ বলেন ওই আমাদের চোখের মণি, ওই আমাদের বুকের বল, ওই আমাদের অমর প্রদীপ, ওই আমাদের আশার স্থল, তখন শুনলে প্রবন্ধকারের মতো বা বুদ্ধদেব বসুর মতোই মনে হয় যেন এক ছন্দ ঘটিত ব্যায়াম মাত্র, প্রকরণগত এক ধরনের ছেলে মানুষই। সেই অন্তরের নিখাদ যে আহ অনুভব সেটা কোনো অংশে নেই। দুটি পংক্তি ওখানে অত সুন্দর করে তিনি যখন রবীন্দ্রনাথ বলছেন, সেই একই বক্তব্য নিয়ে সত্যেন্দ্রনাথ যখন বলছেন, দুটোর মধ্যে যেন আকাশ পাতাল এক তফাৎ লক্ষ্য করা যাচ্ছে। এইটাই হয়েছে সমস্যা। আসলে সত্যেন্দ্রনাথ কিংবা তার গোষ্ঠীর মধ্যে ছিল এক রকমের মিহিসুর, চঞ্চলতা, চটপটে তাল, যা যে কোনো পাঠক অতি সহজেই গ্রহণ করতে পারে। রবীন্দ্রনাথকে এইভাবে কিন্তু কখনোই গ্রহণ করা যায় না। তাই একসময় সত্যেন্দ্রনাথ রবীন্দ্রনাথের জনপ্রিয়তাকেও কিন্তু ছাপিয়ে গিয়েছিলেন।
অমিতের উক্তি এক্ষেত্রে ভীষণভাবে গ্রহণযোগ্য। অনুকরণের সীমা ছাড়িয়ে রবীন্দ্রনাথের কাব্য ঝুমঝুমি কিংবা লজেনচুষের মতো পদ্য রচনায় পরিণত হলো। তবে আহ উপরিউক্ত এই সমস্যাগুলি লক্ষ্য করলে বোঝা যায় যে উত্তর সাধক কবিদের মতোই এই সংকটে, মানে উত্তর সাধক কবিদের এই সংকটে না পড়ে কোনো উপায়ই ছিল না। আহ এরা এই প্রাথমিক ধাক্কাটাকে গ্রহণ করতে পেরেছিল বলেই পরবর্তীকালে কিন্তু এক নতুন ধরনের বাংলা সাহিত্যের জয়যাত্রা আমরা শুনতে পেরেছিলাম। পরবর্তীকালে যারা আসছেন, অর্থাৎ কল্লোল যুগের কবি, অর্থাৎ নজরুল ইসলামের ঠিক পরবর্তীকালে যারা এসে আমাদের সাহিত্যের জায়গাকে দখল করছেন, তারা বুঝতে পারছেন যে ফজলি আম শেষ হয়ে গেলে ফজলিতর আমের কোনো প্রয়োজন নেই, তার থেকে অন্য ফলের সেই সময়ের যে ফল, সেই ফলের রস গ্রহণ করাই ভীষণ রকম ভাবে বাস্তব। এবং সে কথা এইখানে বুদ্ধদেব বসু নিজেই বলছেন। তিনি নজরুলের প্রসঙ্গ তুলছেন, তিনি বলছেন নজরুলের কবিতায় অভিনবত্ব ছিল বটে, কিন্তু তার কবিতার মধ্যেও এক ধরনের কি বলা যায়, এক ধরনের প্রবল আবেগ প্রবণতা ছিল, বিদ্রোহ ছিল বটে, সেই বিদ্রোহকে তিনি প্রত্যেকের মধ্যে ছড়িয়ে দিতে পেরেছিলেন। কিন্তু তার কবিতাও ঠিক যেন মানে কি বলবো, মানে কিছু কবিতা বাদে সমস্ত কবিতাই যে চিরস্থায়ী হতে পেরেছিল তা কিন্তু নয়। কিন্তু নজরুল ওই রাস্তাটা তৈরি করেছিলেন, করতে পেরেছিলেন, কারণ তার ব্যক্তিগত জীবনের নানা রকমের উত্থান পতন, সেই সময়ের রাজনৈতিক পরিস্থিতি তাকে সাহায্য করেছিল। ঠিক তার পরের ঠিক তারপরেই যাদের আমরা পাচ্ছি, অর্থাৎ জীবনানন্দ, অমিয় চক্রবর্তী, প্রেমেন্দ্র মিত্র, তারা যখন কল্লোল যুগে, জীবনানন্দের ঠিক পরে যখন কল্লোল যুগে এসে তারা কাব্য রচনা শুরু করছেন, তাদের কবিতার মধ্যে যে অভিনবত্ব আমরা দেখতে পাচ্ছি, তারা কখনোই রবীন্দ্রনাথকে ছাপিয়ে যাব এরম একটা বিষয় তারা রাখছেন না, যদিও প্রথম দিকে তা ছিল। এবং এখানে যে একজনের কথা বুদ্ধদেব বসু বলছেন যে যে কিনা রাত্রিবেলা পূরবী পড়ে এবং সকালবেলা রবীন্দ্রনাথকে নানা রকম কথা বলে, সেটি কিন্তু তিনি নিজেই। আহ এই সময় রবীন্দ্রনাথ চাই না আমাদের, তিনি আমাদের সময় উপযোগী নন, এরকম একটা প্রবল বিদ্রোহ দেখা দিলেও পরে আস্তে আস্তে তা শান্ত হয়ে ওঠে। সুভাষ মুখোপাধ্যায়ের মতো কবিরা যখন আসেন সাহিত্যের অঙ্গনে, তারা বুঝতে পারেন যে রবীন্দ্রনাথকে ব্যবহার করতে হয়, রবীন্দ্রনাথকে ছাপিয়ে যাওয়া বা অনুসরণ করা, অনুকরণ করাটা আসলে ঠিক নয়। তিনি একটি বটবৃক্ষের মতো, তার থেকে বিষয়বস্তু নিতে হয়, নিয়ে তাকে নতুন করে ব্যবহার করতে হয়। তাই তিনি যখন বধূ কবিতা লিখছেন, ঠিক একই আবহে বধূ এসে পড়ছে শহরের মধ্যে, আমরা দেখতে পাচ্ছি কতখানি পার্থক্য একই চরিত্রকে নিয়ে কবি দেখাতে পারছেন। কিংবা দামিনী, বিষ্ণুদের দামিনী, দারুণ সুন্দর একটি কবিতা, সেই রবীন্দ্রনাথের উপন্যাসের অংশকে নিয়ে এসেই কিন্তু পরে ব্যবহার করা হচ্ছে। তাই রবীন্দ্রনাথকে ছাপিয়ে যাওয়া যায় না, সেটাই বুদ্ধদেব বসু শেষে বলছেন যে রবীন্দ্রনাথকে ছাপিয়ে যাওয়ার চেষ্টা করাটাই ভুল। রবীন্দ্রনাথ থাকবেন এবং পরবর্তীকালেও তিনি চলতেই থাকবেন, যতই তার বিপুল মানে যতই আহ সাধারণ মানুষ তাকে কতটা আজকে গ্রহণ করছে এই নিয়ে বিতর্ক থাকুক কি না থাকুক, রবীন্দ্রনাথ থেকেই যাবেন। তাকে ব্যবহার করতে হবে, তাকে ঠিক মতোভাবে এগিয়ে নিয়ে যেতে হবে, তবেই তারা হতে পারবেন যথার্থ উত্তর সাধক। ভীষণ সুন্দর একটি প্রবন্ধ। এবার আমরা এই ভিডিওর শেষে এই নেট সেটে যে তথ্যগুলি মোটামুটি ভাবে কাজে লাগে তার একটি লিস্ট দিয়ে দেওয়ার চেষ্টা করব। আশা করি এই পর্বটির মাধ্যমে আমি এই প্রবন্ধটি বুঝিয়ে উঠতে পেরেছি। যদি ভালো লাগে আমাকে একটু কমেন্ট করে জানাবেন, অন্যদের সঙ্গে একটু পারলে শেয়ার করে নেবেন, আর আমাকে উৎসাহিত করতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজ তবে এই পর্যন্তই, ধন্যবাদ।